হরে কৃষ্ণ। সত্তরটি প্রতিমা সমন্বিত জগন্নাথ হলের বিখ্যাত সেই সরস্বতী পূজা দর্শন করার জন্য আমরা আজকে সকাল সকাল চলে গিয়েছিলাম জগন্নাথ হলে। এবং জগন্নাথ হলের বিশেষ মাহাত্ম্য হচ্ছে এই সরস্বতী প্রতিমায়, কারণ তার সামনে যে পুকুরটি অবস্থিত সেখানে প্রতি বছর সম্পূর্ণ বাঁশ দিয়ে তৈরি করা হয়ে থাকে বিশাল সরস্বতী প্রতিমা। আমরাও দর্শন করলাম মাকে। এরপরে আমরা ঢুকে পড়লাম মেইন বেদিতে। এখানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকেই সরস্বতী মাতার প্রতিমা তৈরি করা হয়েছিল এবং পূজা অনুষ্ঠিত হচ্ছিল। আজকে যেহেতু সরস্বতী পূজার দ্বিতীয় দিন, এজন্য আজকে অঞ্জলির তিথি ছিল মাত্র দশটা পর্যন্ত। এজন্য বেশিরভাগ অঞ্জলি দেয়া সম্পন্ন হয়ে গিয়েছিল এবং কিছু কিছু প্যান্ডেলে অঞ্জলির কাজ চলছিল। প্রচণ্ড ভিড় হয়েছিল এবং এখানে ভিড় করেছিল অনেক অনেক প্রসাদালয়। তো আমরাও চলে গেলাম এবং আমার সাথে দেখা হয়ে গেল আমার ছোট ভাই তুষ্ট আত্মার, এবং আমি প্রভুজি এবং তুষ্ট আত্মা মিলে আমরা শুরু করলাম প্যান্ডেলে প্রতিমা দেখা। এক এক ডিপার্টমেন্টের প্রতিমা, এক এক ডিপার্টমেন্টের ডেকোরেশন এত সুন্দর, এত সুন্দর ছিল যে আমরা দেখে অভিভূতই হয়ে গেছিলাম। আর এর সাথে সাথে আমরা মনে করছিলাম সরস্বতী মায়ের বিভিন্ন রকম মাহাত্ম্য এবং সেগুলোই আমরা আলোচনা করছিলাম। আজ আমিও আপনাদের সাথে সেগুলোই শেয়ার করার চেষ্টা করছি। আমরা সকলেই জানি মাতা সরস্বতী হচ্ছেন বিদ্যার দেবী। শুধু বিদ্যাই নয়, তিনি হচ্ছেন বিভিন্ন রকম কলার দেবী। মানে উনি কৃপা করলেই আমরা বিভিন্ন রকম নৃত্য, কীর্তন, বিভিন্ন অঙ্কন, এই সব ধরনের বড় বড় যেসব কলা রয়েছে সেগুলায় পারদর্শী হতে পারবো। এবং এই দেবী মাতার কৃপার ফলেই আমরা প্রকৃত জ্ঞান অর্জন করতে পারি। জ্ঞানেরও দুটি বিভেদ রয়েছে, একটি পরা এবং একটি অপরা। আর যেটি প্রকৃত জ্ঞান সেটি হচ্ছে ভগবান সম্পর্কে জানা এবং বিভিন্ন শাস্ত্র গ্রন্থ সম্পর্কে পারদর্শিতা বা বিভিন্ন শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করার যে যোগ্যতা বা তা মনন করার যে যোগ্যতা সেটি অর্জন করা। এই জন্য আজ অবশ্যই আমাদের সরস্বতী মাতার কাছে এটি প্রার্থনা করা উচিত যেন আমরা প্রকৃত জ্ঞান অর্জন করতে পারি। আর অনেকেই আছেন সরস্বতী পূজা পর্যন্ত কুল বা বড়ই গ্রহণ করেন না, তার ভিতরে আমরাও ছিলাম। তাই আমরা ভাবলাম যে আজকে প্রসাদ হিসেবে যদি কুল পাওয়া যায় তবে আমরা ধন্য হব। এই সম্পর্কিতও পুরানো একটি কাহিনী রয়েছে, সেটিও আপনাদেরকে বলছি যে কেন সরস্বতী পূজা পর্যন্ত অনেকেই কুল বর্জন করে থাকে। তার কারণ হচ্ছে সরস্বতী মায়ের কৃপা লাভের একটি পন্থা। একবার ব্যাসদেব সরস্বতী মায়ের কৃপা লাভ করার জন্য তপস্যা শুরু করলেন, আর তার তপস্যা কখন পূর্ণ হবে এটি বোঝার জন্য ব্যাসদেবের পাশে রাখা হয়েছিল একটি বদারি বীজ। বদরি মানে হচ্ছে বড়ই বা কুল।
এখন সেই আশ্রমটি বদারিকা আশ্রম নামে প্রতিষ্ঠা লাভ করেছে। তো সেই যে কুলের বীজ রাখা হয়েছিল এবং সেই কুলের বীজ থেকে বড় গাছ হয়ে সেই গাছে কুল ধরবে এবং সেই কুল যখন পেকে ব্যাসদেবের মাথায় পতিত হবে তখনই পূর্ণ হবে ব্যাসদেবের তপস্যা। ঠিক এমনটি হলো এবং যেই দিন ব্যাসদেবের মাথায় কুল পতিত হলো, ব্যাসদেব বুঝতে পারলেন যে আজ সরস্বতী দেবী সন্তুষ্ট হয়েছেন এবং তিনি তৎক্ষণাৎ সেই কুল সরস্বতী দেবীকে অর্পণ করলেন। আর সেই স্থানের নাম হলো বদারিকা আশ্রম। এরপর থেকেই এই রীতি প্রচলিত হয়ে গেল যে সরস্বতী দেবীকে যদি সন্তুষ্ট করতে হয় তবে তাকে কুল অর্পণ করা উচিত এবং যতদিন পর্যন্ত সরস্বতী পূজা না হবে ততদিন পর্যন্ত অনেকে কুল গ্রহণ করেন না। তবে এটি এমন নয় যে কুল গ্রহণ করা পাপ। ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করে যে কোনো ধরনের ফল, মূল, সবজি এগুলো গ্রহণ করা যায়। দেবী সরস্বতীকে বাগদেবীও বলা হয়ে থাকে। তার কারণ তিনি সৃষ্টিকর্তা ব্রহ্মার মুখ থেকে উৎপন্ন হয়েছিলেন বলে তাকে বলা হয় বাগদেবী। এবং উৎপন্ন হওয়ার সাথে সাথেই তিনি ব্রহ্মাজিকে বললেন যে আমি যেহেতু আপনার মুখমণ্ডল থেকে উৎপন্ন হয়েছি, তাই আপনি বলুন যে এখন আমার কি কর্তব্য। ব্রহ্মাজি তখন তাকে বললেন যে তুমি এখন সমস্ত মানুষের জিহ্বায় গিয়ে অবস্থান করো। এর ফলশ্রুতিতেই আমরা কথা বলতে পারি, গান গাইতে পারি বা বিভিন্ন ধরনের লেখাপড়া এগুলো করতে পারি। তখন মাতা সরস্বতী তাকে জিজ্ঞেস করলেন যে কিছু কিছু মানুষ যারা ভালো হবেন না তারা তো খারাপ কথা, কটু কথা এগুলোও বলবেন, সেক্ষেত্রে আমি তো কলুষিত হব, আর কি বিধান রয়েছে? তখন ব্রহ্মাজি বলল যে তুমি নিশ্চিন্ত থাকো, তার কারণ যখন কোনো বৈষ্ণবগণ ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করবে, যখন কোনো বৈষ্ণব বৃন্দ নাম সংকীর্তন করবে, তখন তুমি আবার পবিত্রতা লাভ করবে। সরস্বতী দেবী তার এই মহান বীণা কিন্তু নারদ মুনিকেও অর্পণ করেছিলেন। আর সেই বীণা বাদন করেই নারদ মুনি ত্রিলোকে হরিনাম সংকীর্তন করেন। এজন্য আমাদেরও উচিত সরস্বতী মাতাকে সন্তুষ্ট করার জন্য তার সামনে হরিনাম সংকীর্তন করা। সরস্বতী মাতা বিভিন্ন কল্পে নিজেকে বিভিন্নভাবে প্রকাশিত করেছেন। যেমন গোলক বৃন্দাবনে সরস্বতী মাতা ভগবানের কণ্ঠ থেকে উৎপন্ন হয়েছেন। এরপরে সরস্বতী মাতা তিনি নিজেকে নদী রূপেই উৎপন্ন করেছেন। আমরা যখন জল শুদ্ধ করি তখন আমরা সাতটা পবিত্র নদীর নাম নিয়ে থাকি। গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিনং সন্নিধং কুরু।
এর ভিতরে যে সরস্বতী নদীর নাম নিয়ে থাকি, সেই সরস্বতী দেবীও কিন্তু এই সরস্বতী দেবী। সরস্বতী মাতা তার বাহন হলেন হংস, আর হংস হচ্ছে এমন একটি জীব যাকে আপনি যদি জল মিশ্রিত দুধ প্রদান করেন, সেখান থেকে সে জলটুকু বাদ দিয়ে শুধুমাত্র দুধটুকু গ্রহণ করতে পারেন। এই জন্য সরস্বতী মাতার বাহন হচ্ছেন হংস। তিনি কেবল সঠিক এবং সুন্দর এবং সুশীল জিনিসগুলোই গ্রহণ করে থাকেন। এছাড়া আজকের দিনটি আরো বিশেষ বিশেষ তিথি রয়েছে। আজকের তিথিকে বসন্ত পঞ্চমী তিথিও বলা হয়ে থাকে। আজকে এই গোলক বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী সহ তার অন্তরঙ্গ অন্য সমস্ত শক্তিদের সাথে বসন্ত উৎসব পালন করেছিলেন। তিনি সকলকে আবির দিয়েছিলেন এই দিনে, এবং এই দিনে ভগবান হলুদ রঙের ফুলে এবং হলুদ রঙের বসনে সজ্জিত হতে অনেক পছন্দ করেন। তাই আমাদেরও উচিত আজকের দিনে ভগবানের উদ্দেশ্যে হলুদ পুষ্প, হলুদ রঙের বসন এগুলো প্রদান করা এবং ভগবানের সামনে আবির প্রদান করা। এতে ভগবান অত্যন্ত খুশি হন। এটি বসন্তের আগমন উপলক্ষে একটি উৎসব। এরকম আরো অনেক তিথি আজকে রয়েছে, যেমন পুণ্ডরীক বিদ্যানিধির আবির্ভাব তিথি, তারপরে আহ বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব তিথি, এরকম অনেক তিথি আজকে রয়েছে। তো আজকের এই সুন্দর দিনটিতে আমরা বেলা বারোটা পর্যন্ত উপবাস পালন করেছিলাম এই সমস্ত তিথির উপলক্ষে। এরপরে আমরা মাতা সরস্বতীর কাছ থেকে কৃপা গ্রহণ করে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করলাম এবং আমরা অনেক সুন্দর করে সবাই মিলে ঘুরে বেরিয়ে পূজা দর্শন করে বাড়ি ফিরে আসলাম। আশা করি আপনাদেরও এই দিনটি অনেক সুন্দর কেটেছে। কে কতগুলো প্রতিমা দর্শন করলেন আমাকে জানাবেন। এছাড়া ঢাকা শহরে আরও একটি জায়গায় অনেক প্রতিমা সম্বলিত সরস্বতী পূজা হয়, সেটি হচ্ছে শাঁখারি বাজার। ভেবেছিলাম যাব, কিন্তু ঘুরে দেখতে দেখতে এতই পা ব্যথা হয়ে গিয়েছিল আর যেতে পারিনি।
তো আজ এ পর্যন্তই। আপনাদের সবাইকে সরস্বতী পূজার শুভেচ্ছা। হরে কৃষ্ণ।